বিএনপি দেখেন বারবার তারা এই স্লোগান দেয়। আজকে দু হাজার তেরোতে যদি তারা শাহবাগে আসতো, তারা যদি যুদ্ধাপরাধের বিরুদ্ধে যে মৃত্যুদণ্ড, যে বিচারটা, সেই বিচারের সাথে আমাদের সাথে একাত্ম হতো, তাহলে কি আজকে রাজাকারের এই বংশ দাঁড়াতে সুযোগ পেত?
হুম, হুম, হুম। হুম।
আপনি বলেন, আপনাকে এই কথা বলতে হবে।
হুম, হুম। হুম, হুম, হুম।
ইতিহাসে আপনার দায় যখন সেটা নিতে হবে এবং সময়ের কাজ আপনাকে সময় করতে হবে। আজকে তারা কখন বলছে? যখন তারেক জিয়ার নামে যাচ্ছে তাই বলা হচ্ছে, যখন বিএনপি অস্তিত্বহীনতার সংকটে আছে। এবং আপনি যে আমরা আপনার এই প্রোগ্রামে একদিন ওই যে সেদিন এক বিএনপির ভদ্রলোকের সাথে আমি বলেছিলাম যে আদৌ বিচার হবে কি, সরি নির্বাচন, এটা অনেক দূর কি বাত, কারণ আমরা সামান্য মানুষ, রাজনীতির এই প্যাচ বুঝি, ওনারা কি বোঝেন না? আজকে তারেক জিয়ার নির্বাচন নিয়ে কোনো দরকারই নাই, বিশ্বাস করেন। কারণ হচ্ছে সে লন্ডনে যে আরামে, আপনাকে এটা বলতে হবে, লন্ডনে কোটি কোটি টাকা দিয়ে যে আরামে বিলাসে তিনি জীবন যাপন করছেন, আজকে খালেদা জিয়ার বয়স ওই জায়গায় নাই, যিনি রাজপথে এসে দাঁড়াবেন তিনি আবার প্রধানমন্ত্রী হবেন, তার শারীরিক, আপনি বুঝেন এই সামান্য ফাঁকটা কেন বুঝে না মানুষ? তাদের নির্বাচন দিয়ে তারা আসলে কি করবে? তারেক জিয়ার মাথার উপরে থেকে ওই ইয়েটা কি বলে ওর নাম, বিচারের রায় কিন্তু সরে যায়নি। এবং তারেক জিয়ার সাথে সমস্যা শুধুমাত্র রাজনৈতিক দলের আওয়ামী লীগের না, তার সাথে সমস্যা সেনাবাহিনীর। কারণ সেনাবাহিনীর সাথে তার যে কনফ্লিক্ট, সেই কারণে তিনি সাহস পান না কখনোই যে এই দেশে আসতে। সেটা আপনি যদি পুরো মামলার বিচার ভাই আপনি তাকে বেকুসুর দেন, তাকে আপনি দাওয়াত দিয়ে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, তিনি যতক্ষণ পর্যন্ত সেনাবাহিনীর সাথে ওই আতাতে না যেতে পারবেন এবং আপনি খালেদা জিয়ার পক্ষে আর রাজনীতি, তাহলে তাদের তারা নির্বাচন দিয়ে কি, তার চাইতে দুইশো কোটি টাকা কেন? আর দুইশো কোটি টাকা যদি ইনকাম করে সে বিলাসে জীবনযাপন করছে, তার তো এত কিছু করার দরকার নাই। কিন্তু ভুক্তভোগী হচ্ছে কারা? মাঠের মানুষ। যেই মানুষগুলো বিএনপিকে বিশ্বাস করেছে, যেই মানুষগুলো নেতৃত্বকে বিশ্বাস করেছে, যেই মানুষগুলো স্বপ্ন দেখেছে, সেই মানুষগুলো।
একদম তাই। হুম, হুম। হু, হুম।
এর মধ্যে আবার একটা ভাগ যাদেরকে খুবই কৌশলে ডক্টর ইউনূস, এনসিপি বলেন, জামাত, তাদেরকে আপনি দেখেন জুলাইয়ের পরে, এই পাঁচই আগস্টের পরে জামাত কি দখল করেছে? তারা বিচারালয় দখল করেছে, তারা বড় বড় পজিশন দখল করেছে, বড় বড় জায়গা দখল করেছে। আর বিএনপির লোকজনকে কি দিয়েছে? হাটের ইজারা দিয়েছে, অমক দা চান্দা করার জায়গা দিয়েছে, অমক স্পেস দিয়েছে এবং ভাগ দিয়েছে। এবং তাকে বলে, তাদেরকে বলেছে তোমরা করতে থাকো। যেহেতু তারা বলদ, অশিক্ষিত, মূর্খ, তারা এটা এখন যারা চান্দা, তারা আপনি জানেন না, আমি মাঠ থেকে এ খবরও পেয়েছি, কারণ আমার অনেক কানেকশন আছে যেহেতু দেশে গ্রামে এবং অনেক বিএনপি লোক, তারা বলেছে আমরা খুব ভালো আছি ভাই, আমরা নির্বাচন দিয়ে কি করবো, আমি আমার যা দরকার, কন্ট্রাক্ট দরকার, ব্যবসা দরকার, ইজারা দরকার, টাকা দরকার, আমি পাইতেছি, ক্ষমতা দরকার, I am, আমি কেন ভাই নির্বাচনে যে পঞ্চাশ কোটি টাকা একশো কোটি টাকা খরচ করব।
আপনি এটা জানেন না, এটা আপনি একটু খোঁজ নেন। এইটাই হচ্ছে বাস্তবতা। আজকে বিএনপির একটা পক্ষকে এই জায়গায় খুশি রেখে তাদেরকে দিয়ে যায়, এবং তাদের সমস্ত ডকুমেন্ট আজকে ডক্টর ইউনূসের হাতে আছে। তাদের এই যে আপনি কিছু বলবেন, এই যে ভিডিও ছেড়ে দিবে, এই যে অমুক চান্দাবাজি করেছেন, অমুক ধান্দাবাজি। এবং আরেকটা কথা ভুলে যাওয়ার, গত সপ্তাহে আপনারা দেখেছেন ভাইকে চান্দা দিয়েছে বসুন্ধরার একটা ভিডিও, এনসিপির এক নেতাকে, তুষার নাকি, তার হাতে যে আট লক্ষ টাকার যে চান্দাটা, সাত লক্ষ টাকার একটা মেয়ে যে গাড়িতে বসে থেকে দিয়েছে, সেটার কিন্তু পুরো ভিডিও আপনি দেখেছেন কিনা, যে ভাইকে, এখন কোন ভাই গ্রহণ করেছেন তুষার, ইমরান তুষার না কি নাম, সমন্বয়ক, সাত লাখ টাকা, এই ভিডিও কিন্তু viral. এরকম আরো অনেক ভিডিও, তাদের নিজের, তারা কিন্তু ঠিকই চান্দাবাজি করছে এবং তারা করছে একটা বড় আকারের, তারা দুর্নীতি করছে, কিন্তু সেটাকে ছাপাইয়া আজকে আপনার বড় হয়ে আসে বিএনপির চান্দাবাজি। সরকারে আছো তুমি, সবচেয়ে ইন্টারেস্টিং দেখেন, সরকারে তুমি, আজকে শেখ হাসিনা যখন ক্ষমতায় থাকে তার যে কোনো কিছুর জন্য তার দায় নিতে হয় শেখ হাসিনাকে, রাইট? আমরাও বলি যে তুমি এটা ফেল করেছো, তুমি পাহারাদার, কে করেছে আমার দেখা দেবে। আজকে কেন আঙ্গুলটা সে ডক্টর ইউনূসের বিরুদ্ধে উঠছে না? আজকে কেন এই ইন্টারিম সরকারের বিরুদ্ধে এই আঙ্গুলটা উঠছে না? উঠছে কোথায়? তারেক জিয়া লন্ডনে চান্দা খায়, তুমি কি করো? আমার কথা হচ্ছে সরকারে তো তুমি, তুমি তো ধোয়া তুলসী পাতা, তোমার তো সমস্ত ক্ষমতা আছে, রাইট?
উনি তো উনার ট্যাক্স পাঁচ বছরের ট্যাক্স মওকুফ করবেন, উনার হচ্ছে গিয়ে ভবন নির্মাণ করবেন, উনার টাকা পয়সা নিয়ে ব্যস্ত উনি।
এক্স্যাক্টলি, কোনো অসুবিধা না। তুমি না না উনি বিএনপি কে পচাবেন, কারণ খুব সহজ, আওয়ামী লীগ চলে গেছে, দেখেন স্লোগানটা খেয়াল করবেন যে আওয়ামী লীগ গেছে যেই পথে, বিএনপি যাবে সেই পথে, যে দল যাবে সেই পথে, লীগ গেছে।
হুম, হুম।
আর তার মানে কি বিরাজনীতিকরণ, যে এটা বারবার বারবার চেষ্টা করা হয় নাইন ইলেভেনের, সরি ওয়ান ইলেভেনের যে জায়গাটা, ওই জায়গা থেকে, হ্যাঁ আপনার সবচেয়ে খারাপ প্রমাণিত করা হয় কাকে?
গণতান্ত্রিক পরিবেশটাই ধ্বংস করে দিচ্ছে।
রাজনীতিবিদকে। কিন্তু যে আমলা, যে সচিব কোটি কোটি টাকা আপনার পার্সেন্টেজ ছাড়া কোনো বিলে সাইন না করে, তাদের কথা কি আপনি কখনো বলতে শুনছেন? কখনো বলতে শুনবেন না। যে রাজনীতিক ধরেন যাকে প্রতি পাঁচ বছর পর তার এলাকায় যেতে হয়, তার ভোট কায়েম করতে হয়, তাহলে এবং তার যে সিস্টেম, তাকে পাঁচশো কোটি টাকা খরচ করে ইলেকশন করতে হয়, তিনি হয়তো অবশ্যই তিনি দুর্নীতি করেন না, এই কথা আমি বলবো না, তিনি দুর্নীতি করেন, কিন্তু যে দুর্নীতিটুকু করেন সেটার পিছনে কিন্তু তাকে ব্যয়ও করতে হয়। কিন্তু আজকে আমলা যারা বসে আছে তারা সিস্টেমের মধ্যে বসে দুই পয়সা খরচ না করে উল্টা এই যে শ কোটি, আজকে কানাডার বেগমপাড়ায় কি শুধু রাজনীতিবিদের বাড়ি না আমলাদের বাড়িও আছে?
সেনাবাহিনীর কথা আপনি বাদ দিচ্ছেন কেন?
এক্স্যাক্টলি, সেনাবাহিনীর কথাই বা বাদ দিবেন কেন? সেনাবাহিনীর ভিতরে
সেনাবাহিনী তো তারেককে দৌড়িয়েছে, তার খালুই তো জেনারেল মাসুদই তো তাকে দৌড়িয়েছিল, তাই না?
এক্স্যাক্টলি
তো তাহলে তারা কেন যে সেনাবাহিনীকে তারেক জিয়া আহ নাকি তার জুতোর ফিতা বাঁধতে দিত যে আমার বাপের চাকর তোমরা, সেই সেই সেনাবাহিনী বংশ পরম্পরায় তাকে কতটা গ্রহণ করবে যেই সেও একটা প্রশ্ন আছে।
আমরা আজকে আর ওই আলোচনাটায় না যাই, ওটা নিয়ে আমরা আরেকদিন, এটা নিয়ে আমরা আরেকদিন আলোচনা করব। আজকে আমাকে শেষ করতে হবে।
তবে নারীর ক্ষমতায়ন আছে, থাকবে, নারীদেরকে জাগতে হবে, নারীদেরকে একাত্ম হতে হবে।
কিন্তু
এই যে যারা আজকে বিশ্বাসঘাতকতা করেছে নারীদের সাথে, নারীর সম্মানের সাথে, নারী দিবসের সাথে, তাদেরকে চিনে রাখা উচিত, তাদের তালিকা করা উচিত এবং তাদেরকে বিচারের মুখোমুখি করা উচিত। এটা আমার দাবি।
সুমি খান এবং নিপা আপা, আপনাদের দুজনকে আমি দেখাচ্ছি, আপনারা দেখেছেন এটি, তবুও আমি একটু দর্শকদের জন্য দেখালাম।
ধন্যবাদ সবাইকে।
এই যে মাঝখানে যে মেয়েটিকে দেখছেন, এটি আমি, এটি সম্ভবত উনিশশো সাতানব্বই সালের ছবি। আমি এটি আমার বাসায় বাধাই করে রেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় আমার জীবনের, আমার মনে হয় আমার জীবনের সবচেয়ে গৌরবোজ্জ্বল সময়।
আমি দেখেছি এই ছবি, হ্যাঁ, পত্রিকাতে, হ্যাঁ হ্যাঁ, নিউজে, একদম তাই। কি গৌরবোজ্জ্বল অধ্যায়।
আমি ছাত্র জীবনে প্রত্যেকটি মানুষের প্রতিটি জীবনের প্রতিটি পর্বে কিছু দায় থাকে, কিছু দায়িত্ব থাকে, রাইট?
হুম, একদম।
ছাত্র জীবনের কিছু দায় আছে, কিছু দায়িত্ব আছে।
হুম হুম হুম
সেই দায় যদি মোচন না হয়, আসলে সে মানুষ হিসেবেই আর বেড়ে উঠতে পারে না। আজকে ধরেন আমি একজন সাংবাদিক, আপনি একজন মানবাধিকার কর্মী, সুমি আপা সাংবাদিক, আমাদের প্রত্যেকের দায় আছে।
একেবারে
সেই দায়টা মোচন করাটা অত্যন্ত জরুরি।
হুম,
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে অপবাদের বা যে কলঙ্কের সময় রচনা করছে, সেই দায় তাদেরকেই মোচন করতে হবে। আমি আমার ছবিটা দেখালাম এই কারণে, ছাত্র হিসেবে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে, রোকেয়া হলের ছাত্র হিসেবে আমার প্রতি যে আমার দায় ছিল, আমি সেই দায় মোচন করেছিলাম, আমি আমার দায়িত্ব পালন করেছিলাম।
একদম তাই।
আজ সাংবাদিক হিসেবে আমি আমার দায়িত্ব পালন করার চেষ্টা করছি। এখান থেকে আমি কখনোই আমার দায় থেকে, দায়িত্ব থেকে আমি কখনোই বিচ্যুত হইনি, বিচলিত হইনি, আজও হচ্ছি না। কিন্তু
সুলতানা, এই যে এই জায়গাটাই একটু আপনাকে থামিয়ে দিলাম যে দেখেন আজকে সুলতানা রহমান আপনি একটা প্রবাসে আছেন দীর্ঘদিন, আপনি অন্য পেশার সাথে জড়িত, সেটা বাদ দিয়ে জাতির একটা দুঃসময়ে জুলাই মাসে আপনি যখন অনুষ্ঠান শুরু করেন আপনার সাথে তখন কথা হতো এবং আমরা কিন্তু ওই কথাটাই বলেছিলাম যে আমাদের একটা দায় আছে, আমরা আমাদের সামর্থ্য যেটুকু, আমাদের টাকা পয়সা নাই, এটা নাই, কিন্তু তাহলে আমরা কি করতে পারি? প্রতিটা মানুষ সেখানে রেজাল্ট কি আসবে আমরা কিন্তু সেটা ভেবে দেখিনি। আমরা যে একটা সংখ্যা লঘু হয়ে গিয়েছিলাম ওই সময়, যে পরিমাণ হেনস্থা আমাদেরকে হতে হইতো, যে ধরনের নিপীড়ন আমি বলবো, ফেসবুকের থ্রেট, ফ্যামিলি থ্রেট এবং আরো ভয়, আশঙ্কা, তারপরে কিন্তু আমরা আমাদের জায়গায়, আমি শুধু একটা প্রশ্নই করতে চাই, এক জীবনে আপনার আসলে কতটা লাগে? এক জীবনে আপনার আসলে কতটা লাগে? মানুষ হওয়াটা অত সহজ না। কিন্তু তারপরেও আমি সুমি খানের মতো বলতে চাই, আপনারা যেভাবে, আমার মনে হয় যে আমরা ঢালাও যদি না বলি রোকেয়া হলের সবাইকে, যেখানে যদি আপনার এক হাজার স্টুডেন্ট থাকে বা আমি জানি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলে কতজন আছেন, সেখানে আসলে এর বিরুদ্ধেও হয়তো সে
আমার এখনো বিশ্বাস হচ্ছে না সবাই রোকেয়া হলের যারা এসেছে।
হ্যাঁ, হ্যাঁ, সেখানে আছে
আমার ধারণা যে তালিকা ওদের যারা টাকা নিয়েছে তারা কয়েকজন এসে, এবং যেরকম হয় আমাদের দেশে, ওই ট্রাকে বাসে করে কিছু নারীকে নিয়ে এসে যা তোমরা জিন্দাবাদ মুর্দাবাদ বলো, তোমরা বলো আমরা রাজাকারের নাতিপুতি, যা
অন্য বাধ্য করা, সিকিউরিটির ব্যাপার আছে।
আমিও সেটাই বিশ্বাস করতে চাই, কিন্তু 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 দেখুন আপনারা যতই বলুন না কেন এরা রোকেয়া হলের সবাই না।
বলবো এই। হুম।
আমি বিশ্বাস করি এরা রোকেয়া হলের সবাই অবশ্যই নয়, কোনো সন্দেহ নাই তাতে আমার।
হুম। কিন্তু প্রতিবাদের জায়গাতে নামছে না কেউ।
কিন্তু রোকেয়া হলের সেই শক্তি কোথায় যেই শক্তি মাথা উঁচু করে দাঁড়ায়, যেই শক্তি আলোকে হাতে ধরে নিয়ে আসে, সেই শক্তি কোথায় যারা অন্যায়কে রুখে দাঁড়ায়?
হুম।
আমি দেখতে চাই সেই শক্তি, সেই মেয়েরা যারা আলোকবর্তিকা হাতে নিয়ে এগিয়ে যায়, তারা এদেরকে দমন করুক, তারা এদের যে যেই যে কালিমা তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেপন
ওদেরকে ডাকার জন্য ওই যে বললাম সুলতানা, ওই নেতৃত্ব, নারী নেতৃত্ব যারা হচ্ছে গিয়ে বিদেশে লন্ডনে আমেরিকায় শুধু
না, এই নেতা উঠে আসবে, এই নেতা উঠে আসবে,
কিন্তু উঠে আসবে, উঠে আসবে।
সেমিনারে যাবেন,
আমি
উঠে আসবেই
তারা নারীদেরকে
আমি বিশ্বাস
আসবে।
নেমে নামাতে চান না।
করি রোকেয়া হলে, রোকেয়া হলের মেয়েদের আমি আমরা স্লোগান দিতাম আমাদের ধমনীতে বীরঙ্গনার রক্ত, সেই রক্ত কোনোদিনও পরাভব মানে না। আমি আজও বলি আমাদের রক্ত কোনোদিনও পরাভব মানে না, পরাজয় জানে না।
ও সুলতানা, আমার লোম খাড়া হয়ে গেছে, কারণ এই স্লোগান আমি খুব দিতাম, আমাদের ধমনীতে বীরাঙ্গনার রক্ত, এই না রক্ত অভাব মানে না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তারপর আমরা এই গান গাইতাম, মাগো ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত মেয়ে।
মানে আমার আমরা
আমরা,
হুম, একদমই তাই,
এক্সাক্টলি।
আমি যদি আজ রোকেয়া হলে থাকতাম আমি আর কোনোদিনও শান্ত মেয়ে হয়ে থাকতাম না, অসম্ভব,
একদমই তাই। হুম, হুম, হুম,
না, আমি শুধু শেষ একটা কথা বলতে চাই যে এই
অসম্ভব।
হুম, হুম,
অন্ধকার হয়তো যাবে, আ আবার আমি তেমনিভাবে একটা জিনিস শুধু আহ্বান জানাতে চাই, যদিও স্বার্থপরের মতো হয়, আমি একটা সুবিধাজনক অবস্থায় দেশের বাইরে আছি, সবাই আমাকে দেশে এসে কথা বলেন, দেশে এসে কথা বলেন। তবে আমি এটা বলবো যে পৃথিবীর বহু নেতাই দেশের বাইরে থেকে আহ্বান জানিয়েছে তার নির্দেশে বা হচ্ছে তাকে অনুসরণ করে বহু মানুষ দেশেও ভেতরে।
হুম, হুম,
তো আমাদের মৃত্যু একবারই হয়, জীবন একবার পায়, মৃত্যু।
হুম, হুম।
আপনি আজকে, আমি শুধু এটুকু বলবো যে লাস্ট কথা, আজকে আপনি মনে করছেন যে আচ্ছা আমি ওদেরকে, আমাকে তো ধরছে না, অতএব আমার কোনো সমস্যা নাই, আমি আমার মতো নিরাপদে থাকি। তো ওই জার্মান সেই কবিতাটার মতো যে আজকে খ্রিস্টিয়ানকে ধরতে আসলো, সে আরেকজন বললো আমি তো খ্রিস্টিয়ান না, তারপর ইহুদিকে ধরতে আসলো, আমি বললাম আমি তো ইহুদি না, তারপর মুসলিমকে ধরতে আসলো, আমি বললাম আমি তো মুসলিম, এরপরে যখন আমাকে ধরতে আসলো তখন কেউ থাকলো না, মানে এই কথাটা ভাবার জন্যও কেউ থাকলো না। তো আজকে আপনি নিরাপদ না, এবং কোনোভাবেই আপনার মৃত্যু একবারই হয়, সম্মান জীবন একটাই হয়।
জি।
আপনি আজকে অ্যাক্সিডেন্টেও মারা যেতে পারেন, অসুখ ভোগেও মারা, তার চেয়ে বীরের মতো মরেন।
জি।
সরি টু সে, আমি এটা বলতে চাই যে আজকে
জি, আমরা আমরা সেজন্যই বলি আমাদের ধমনীতে বীরাঙ্গনার রক্ত, এই রক্ত কোনোদিনও পরাভব মানে না, পরাজয়ও জানে না।
অবশ্যই মানে
আজকে যে পরিস্থিতি বাংলাদেশে হয়েছে, না এটা কোনো পরাজয়ের পরিস্থিতি নয়। নিশ্চয়ই বাংলাদেশের নারীরা বিশেষ করে রুখে দাঁড়াবে।
কোনোভাবেই না।
যেসব ভণ্ড মুখোশধারীরা আজকের এই কলঙ্কময় দিনটিকে উইমেন্স ডে পালনের চেষ্টা করছে, তারাই, তাদেরই মুখে একদিন কলঙ্কের কালি লেপে যাবে। আমি নিশ্চিত সেই দিনের অপেক্ষায় রইলাম। সুমি খান এবং রওশন আরা নিপা, আপনাদের অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ সবাইকে, এবং আমরা আশা করি আজকের দিনের পরিবর্তিত একটা দিন আমরা দেখব, এবং যাদের কারণে আজকের দিনটা এসছে তাদের বিচারের মুখোমুখি করতেই হবে, তাদের কোনো ক্ষমা নেই।
জি। নিশ্চয়ই।